ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনী বা বাংলাদেশ নেভি বললে আপনারা চিনেন। এখানে যে একটা বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এখানে কিন্তু আবেদন করেছিলেন। নিয়োগটা কিন্তু আপনার 6 মার্চ 2025-এ, কিন্তু এটা কিন্তু সরকারি চাকরি ভাই, নৌবাহিনীর বেসামরিক চাকরি, কিন্তু সরকারি চাকরি। এখন এখানে এই যে স্টোর হাউসম্যান একটা পদ ছিল, সকলেই জানেন, আবেদন কিন্তু করেছেন যাদের যোগ্যতা ছিল 10 জন লোক নিবে, 10টা শূন্যপদ ছিল, 14তম গ্রেডের একটা চাকরি। এখন এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে 23 মে 2025। 23 মে 2025 3:30 থেকে 4:30 পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জানতে চেয়েছেন, আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেবো যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কিভাবে ডাউনলোড করবেন, অনেকে মেসেজ আসে নাই তারা ডাউনলোড করবেন কিভাবে, পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন পরীক্ষার হলে, অ্যান্ড পরীক্ষার দিক নির্দেশনা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এখন আপনারা এই যে স্টোর হাউসম্যান, এটা কিন্তু আপনার 14তম গ্রেডের একটি চাকরি, 10টি শূন্যপদ ছিল। আর চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এডমিট কার্ডটা, এখানে কিন্তু পরীক্ষা এই যে 23 মে 2025 3:30 থেকে 4:30 পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। এখন এখানে পরীক্ষার নির্দেশনাবলীর মধ্যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এই প্রবেশপত্র এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে এবং প্রতিটি পরীক্ষার সময় আবেদনকারী অবশ্যই এই প্রবেশপত্রটি বহন করতে হবে। তার মানে আপনারা যে স্ক্রিনের উপরে যে প্রবেশপত্রটা দেখতেছেন, এছাড়াও আপনাদের ডিসক্রিপশন, আপনারা যে প্রবেশপত্রটা ডাউনলোড করছেন, এই একটা প্রবেশপত্র দিয়েই কিন্তু আপনার এমসিকিউ লিখিত এবং মৌখিক তিনটা পরীক্ষা দিতে হবে। তার কারণে আপনারা 3-4টা কপি আপনারা অবশ্যই প্রিন্ট কপি করে রাখবেন, কারণ পরবর্তীতে কিন্তু এগুলো ডাউনলোড করা যায় না। পরে এখানে কিন্তু বলে দিয়েছে যে পরীক্ষা হওয়ার আগে 30 মিনিট পূর্বে কিন্তু পৌঁছাতে হবে এবং পরীক্ষা এমসিকিউ পরীক্ষা যেটা হবে সেটা কিন্তু কালো কলম দ্বারা বৃত্ত ভরাট করতে হবে বা দাগ টানতে হবে। তার মানে আমরা ধরে বুঝতে পারলাম অলরেডি যে পরীক্ষাটা এমসিকিউ হতে যাচ্ছে। এখন এই এমসিকিউ পরীক্ষা যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের প্রস্তুতি প্রিপারেশনের জন্য, এটা তো যেহেতু আপনার 14তম গ্রেড স্টোর হাউসম্যান পদের, এই পদের জন্য যদি কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতির জন্য যদি সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু পড়তে পারবেন। আর এখানে কিন্তু আরেকটা কথা বলে দেয়, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। বিষয়টা বুঝতে পারছেন? ধরেন পরীক্ষা শুরু হয়ে গেল, 1 মিনিট অতিক্রম হয়ে গেল, তারপরও কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন, পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে, যত যেহেতু আপনারা আগে থেকে জানেন পরীক্ষা এই টাইমে হবে, তাই আপনারা সময়টা নিয়ে আপনারা অবশ্যই পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবেন। এখন বিষয়বস্তুটা আরো আরেকটা বিষয় নিয়ে একটু কথা বলি। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই কি কি কাগজপত্র আমরা পরীক্ষার হলে বা পরীক্ষার যাব, কি কি নিয়ে যাব। শুধুমাত্র এডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র এডমিট কার্ডটা নিয়ে গেলে অবশ্যই আপনারা পরীক্ষা দিতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি বিষয়গুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।